শিলিগুড়িতে ভাষা দিবসে কবিদের নিয়ে কবিতা মেলা। আন্তর্জাতিক মাতৃভাষা দিবস একুশে ফেব্রুয়ারির দিন কবিতার আসর ও আলোচনা সভার আয়োজন করলেন কবিতা অনুরাগী অলোক চক্রবর্তী। অলোকবাবু একজন রাজনৈতিক নেতা হলেও কবিতার প্রতি তার অনুরাগ রয়েছে। সেই অনুরাগ বা ভালোবাসা থেকেই তিনি এদিন শিলিগুড়ি হিমাচল কলোনিতে কবি মেলার আয়োজন করেন। বিশিষ্ট সাহিত্যিক সৌমেন নাগ, প্রাবন্ধিক অশেষ কুমার দাস থেকে শুরু করে বিভিন্ন কবি সাহিত্যিক সঙ্গীত শিল্পী এদিনের সেই অনুষ্ঠানে উপস্থিত হয়ে বাংলা ভাষার জন্য জোরদার আওয়াজ তোলেন। নতুন প্রজন্মের মধ্যে বাংলা ভাষার প্রচার প্রসার ঘটাতে তারা অনবরত প্রয়াস চালিয়ে যাবেন বলে অলোকবাবু জানিয়েছেন। এদিন সেখানে যারা কবিতা পাঠ করেছেন তাদের স্বরচিত কবিতাগুলো নিয়ে একটি কাব্য সংকলন প্রকাশ করার উদ্যোগ নিচ্ছেন তারা বলে অলোকবাবু জানিয়েছেন। শিলিগুড়ি হিমাচল কলোনি শ্রমিক ভবনে আয়োজিত সেই অনুষ্ঠানের জেরে বেশ খুশি স্থানীয় কবি সাহিত্যিকেরা। অনুষ্ঠানে উদ্বোধনী সঙ্গীত পরিবেশন করেন শিলিগুড়ির সপ্তক সঙ্গীত একাডেমির শিল্পীরা। স্বাগত ভাষণ দেন অলোক চক্রবর্তী। ভাষা দিবসের আলোচনায় বক্তব্য রাখেন বিশিষ্ট লেখক সৌমেন নাগ, অশেষ কুমার দাস। গীতিয়া লেখ পরিবেশিত হয় বিশ্বায়ন বাংলা গ্রুপ। তবে বাংলাদেশের অস্থিরতা নিয়ে এই দিনের অনুষ্ঠানে সকলেই তাদের দুঃখ প্রকাশ করেন। বাংলাদেশের শান্তি কামনা করেও সকলেই প্রার্থনা জানান। বিশিষ্ট লেখক সৌমেন নাগ এবং অশেষ কুমার দাস বলেন, বাংলা ভাষাকে নতুন প্রজন্মের মধ্যে আরো বেশি বেশি করে ছড়িয়ে দিতে হবে।
আমার মাতৃভাষা একুশ, তুমি বাংলার মানুষের হৃদয় ভরা আশা, তোমার কারণে পেয়েছি আজ কাঙ্ক্ষিত মাতৃভাষা। রক্ত ঝরানো সালাম বরকত, রফিক শফিক জব্বার, বাহান্নর সেই করুণ কাহিনী মনে পড়ে বারবার। একুশে ফেব্রুয়ারি।
কবিতা নবীন এ প্রান্ত থেকে।
আজকের এই মহতী অনুষ্ঠানে আমি শ্রদ্ধা নিবেদন করব আমার স্বরচিত একটি গানের মাধ্যমে। আমার তোমরা কি দেখিয়াছ আমার প্রেয়সী বাংলার উদাসী সুর, তোমরা কি শুনিয়া সেই তাপসী বাংলার।
নীলরতন কাঞ্জিলাল।
মাকে এখন মাম্মি ডাকে, বাবাকে ডাকে ড্যাডি। এখন পুতুল বলতে ভুলে গেছে সবাই, তাকেও ডাকে ড্যাডি। দুঃখ হয় এই বাংলা দিবস ভাষা দিবসে এই নামটি বলা মোদের খুব কি দরকারি? যদি বলি আমার ভাইয়ের রক্তে রাঙানো আটই ফাল্গুন, চলো ভাষা দিবসে তুলি আওয়াজ, এই স্লোগান হোক নতুন।
আমার নাম মোহাম্মদ আয়লা। তোমাকে একটা কবিতা শোনাতে দিব। রবীন্দ্রনাথ ও পাড়ার ময়না কেন মনে হয় না, জানলাম ইতিহাস ঘেটে ভুল করে একদিন খেয়েছিল আইসক্রিম, সেই থেকে গলা গেছে হেঁটে।
ফুটবল পড়ে থাকে আড়ালে কোনো এক জঞ্জালে, শুধু চামড়া মোটা অচেতন বস্তু বলে। নমস্কার।
এবারে শাহনাজ বানু।
কবিতার নাম একুশে ফেব্রুয়ারি। সেলাম তোমায় একুশে ফেব্রুয়ারি, সেলাম তোমায় ভাষা দিবস। বর্ণে শব্দে বাক্যে অপরূপ তুমি বাংলা ভাষা দিবস। ভুলিনি তোমায় শহীদ ভাই, ভুলিনি তোমার রক্তে রাঙা মুখ। বাংলা ভাষার জন্য জীবন করেছ বিপন্ন, গর্বে ভরে ওঠে বুক। ভুলিনি তোমার অসীম সাহস, ভুলিনি তোমার আত্মবলিদান। বাংলা ভাষার তরে লড়াই করে রেখেছো বাংলা ভাষার মান। ভুলবো না তোমায় ভাষা দিবস, ভুলবো না তোমায় শহীদ ভাই, সেলাম তোমায় সহস্র কোটি নৃত্য মাঝে তোমার ঠাঁই।
আমি তাকিয়ে থাকতাম মায়ের চোখের দিকে, তার উদাস চাউনিতে আকুল করা এক টলটলে জলের দিঘি ভেসে উঠত। সেখানে প্রতিবিম্বিত হতো ভালোবাসা। আমার মামা গিয়েছিল যুদ্ধে, ফেরেনি। মামা বলতো, দেখিস দেশ একদিন স্বাধীন হবে, আমরা স্বাধীন দেশের নাগরিক হব, আবার মায়ের ভাষায় কথা বলবো। দেশ স্বাধীন হয়েছে, কিন্তু আমরা আমরা এখন ভুলে গেছি দেশ, দেশের ভাষা, মায়ের ভাষায় কথা বলতে অনীহা আজকের প্রজন্মের। আমার মা এখন আর বাহান্নর গান গায় না, প্রজন্মান্তরে তা অপ্রাসঙ্গিক আজ। ওরা বিশ্বায়নের যুগে বাস করছে, আবেগ ওদের আহত করে না, মাতৃভাষা রাগ।
কিন্তু আমি জানি ফেব্রুয়ারি মাস এলে মায়ের চোখের কোণে চলে রৌদ্র ছায়ার খেলা। বাবা মুঠো ভরে কুড়িয়ে আনে পলাশ ফুল, মা সেই ফুল থালায় রেখে বানায় বর্ণমালা, দুঃখিনী মায়ের দুঃখিনী বর্ণমালা। আমার বিস্তৃত স্মৃতির আড়াল ভেদ করে উঠে আসে একটা আবছা ছবি, রাইফেল হাতে এক তরুণ, যার চোখে বাহান্নর মিছিল পেরিয়ে আসা একটা স্বাধীন দেশ উপহার দেওয়ার দৃঢ় প্রত্যয়। আমার মামা, স্বাধীন দেশের মাটিতে যার রক্তের দাগ, পলাশের গায়ে যার রক্ত চিহ্ন, তার উত্তরসূরি আজ উদাস নয়নে তাকিয়ে থাকে কাঁটাতারের ওপারে পলাশ গাছটির দিকে। নমস্কার।
বাজে জনতার রোষ তাক করা। আমি ক্রমশ জনতা হয়ে উঠছি।
অভিমানী। সালমার সাথে শুরুটাই বইয়ে বইয়ে, মুখ গুজে থাকা শব্দের রাজ্যে ছিল তার বসবাস, অথচ শব্দ তাকে ক্ষমা করেনি, যার নাম ভালোবাসার স্বাধীনতা। একুশ আসে একগুচ্ছ কবিতা, গান আর সবার মঞ্চে। আঠারো বছরের বিধবা লিলি গোপনে শরীর বেচে, কিংবা বলতে পারি কলেজের তুখোর ছেলেটি এখন রিক্সাওয়ালা। ভোররাত থেকে পুষ্পের নানা রঙে শহীদ মিনার অবনত। একুশ আমার না বলা কথা, প্রিয়ার প্রতীক্ষা, রসুল চাচার ধান, এক ঝাঁক দঙ্গলের সাঁতার, ভিটে মাটি, টাঙ্গন নদী, মায়ের ভাষা, দাফনের কাপড়। জন্ম নেয় অক্ষর সৈনিক আর কিছু প্রতিবাদী স্লোগান। একুশ কোনো নিষিদ্ধ নগরী নয়, আমার পূর্বপুরুষের লড়াই, এক মুঠো ভাত ও একটি পতাকা। বাংলার এ প্রান্ত হতে ও প্রান্ত, সীমান্ত রেখা অতিক্রান্ত করে বর্ণমালা। প্রতিটি যুদ্ধের শেষে আসে ভোর, সকালে চৌরাস্তার মোড়ে এক কাপ চা। নমস্কার।
আজকের এই বিশেষ দিনে একটা প্রচন্ড দুঃসংবাদও বটে। যে জায়গাতে এই আন্দোলন, যে আন্দোলন আজকে মাতৃভাষার দিনের, সেখান থেকে দুঃসংবাদ শুরু এলো যে একুশে ফেব্রুয়ারির যেখানে সৃষ্টি, সেখানেই নাকি আজকে শহীদ দিবস আজকে ধুলো ধুলো ধুলোতে মিশিয়ে দেওয়া হয়েছে। এর থেকে বড় দুঃসংবাদ আজকের আজকের দিনের জায়গাতে বাঙালির জীবনে সবচেয়ে বড় কলঙ্কজনক আর কি।
হতে পারে? যেখানে আন্তর্জাতিক জায়গাতে সারা পৃথিবীতে যেখানে মাতৃভাষা দিবস পালনের স্বীকৃতি আদায় হয়েছে, সেখানে আজকে বাংলাদেশে সেখানে সেই শহীদ দিবসের বেদিকে আজকে ধ্বংস করে দেওয়া হয়েছে। এর থেকে বেদনাদায়ক দিন আজকের দিন থেকে এর থেকে বড় বেদনাদায়ক দিন হিসেবে আর কিছু হতে পারে।
হুম তবু বাংলার জন্য আহ মানে কি
বাঙালির জন্য সবচেয়ে বড় কথা যে বাঙালি আজকে আমরা বাঙালি আছে কিনা সেটা আজকে আমাদের ভাবতে হবে। বাংলাকে কতখানি আমরা ভালোবাসি সে আজকে আত্মসমীক্ষার সমাধান। আজকে যারা ভাবছি আমরা যে আমরা কতখানি বাংলা ভাষাকে সত্যিকারে ভালোবাসি, বাংলা ভাষাকে কতখানি সত্যিকারের চর্চা করি, সেটা নিয়ে একটা আত্মসমীক্ষার প্রশ্ন আমাদের নিজেদের মধ্যে করার দরকার আছে। শুধুমাত্র একুশে ফেব্রুয়ারি পালনের মধ্যে দিয়ে বাংলা ভাষা বাঁচবে না। বাংলা ভাষাকে বাঁচাতে গেলে বাংলা ভাষার চর্চাটা সবচেয়ে বড় দরকার, কিন্তু সেখানে কিন্তু আমাদের বড় অভাব।
নতুন প্রজন্ম যারা মানে ইংরেজি।
নতুন প্রজন্মকে আমরা বাংলা শেখাচ্ছি না, আমার নিজস্ব প্রজন্মকে, আমার পরিবারকে আমরা কিন্তু বাংলা শেখাচ্ছি না, বরং আমার নিজের প্রজন্মকে আমরা ঠেলে দিচ্ছি যেটাকে যে বাণিজ্যিকভাবে যে বাংলা থেকে অনেক দূরে সরিয়ে দিচ্ছি। আমরা কি আমাদের পরিবারের যাদের ক্ষমতা আছে তারা কি আজকে বাংলা ভাষা শেখাচ্ছি? আমরা শেখাই না। ক্ষমতা থাকলে কিন্তু আমরা বাংলা শেখাই না, বরং ইংরেজি মাধ্যমে সেখানে নিজেদের ছেলে মেয়েদের পড়াশোনাতে শেখাই এবং বড় গর্ববোধ করি যে আমার ছেলে ভালো বাংলা বলতে পারে না বা বাংলা লিখতে পারে না, ইংরেজিটাতে খুব অত্যন্ত আমরা আজকে আমার ছেলে মেয়ে সুন্দরভাবে ইংরেজিটা বলতে পারে, এটা কিন্তু আমাদের গর্ব। বাংলা না বলতে পারাটাই আমাদের কাছে যেন একটা বাঙালিত্বের পরিচয় হয়ে দাঁড়িয়েছে। তো সেই বাঙালি কতদিন বাংলাকে বাঁচিয়ে রাখবে সেটাই আজকে বড় একটা চিন্তার বিষয়।
ধন্যবাদ, প্রণাম।
মনের তাগিদে আজকে একুশে ফেব্রুয়ারি, যেখানে একুশ ফেব্রুয়ারির সৃষ্টি, সেখানে আজ অশান্তি। সেই অঙ্গনে শিলিগুড়ির কয়েকজন আমার বন্ধু স্নেহশীল, ওদের নিয়ে আজকের এই আয়োজন, এবং আমি আপ্লুত শিলিগুড়ির প্রায় সত্তর জনের উপরে কবিরা তাদের নিজের স্বরচিত কবিতা পাঠ করেছেন। আমি কৃতজ্ঞ যে প্রবন্ধকার গবেষক সৌমেন নাগের মতো ব্যক্তিত্ব, প্রবন্ধকার অশেষ দাসের মতো ব্যক্তিত্ব এবং স্বনামধন্য কবি সুজিত দাস নিজে কবিতা পাঠ করেছেন, এটা আমরা প্রত্যেকেই আপ্লুত। আগে এই ধরনের অনুষ্ঠান অনেক হয়, কিন্তু আমার মূল লক্ষ্য হচ্ছে যত লেখক কবিরা আছেন তারা ঐক্যবদ্ধভাবে একটা জায়গায় যদি মিলন ক্ষেত্রে মত আদান প্রদান করেন। আমার মনে হয় উত্তর বাংলার সাহিত্য, কারণ কবিতা যারা লিখে তারাও কিন্তু স্রষ্টা, তারা প্রকৃতি নিয়ে, নিজের সমস্যা নিয়ে সমস্ত কিছু তুলে ধরে সেই কবিদের একটা জায়গায় মিলিত হওয়ার প্রচেষ্টা আমি করেছি এবং আমি খুশি আজকের দিনে প্রায় সত্তর জনের উপরে কবিরা উপস্থিত ছিল। সবাইকে আমি আমার কৃতজ্ঞতা প্রকাশ করছি। হাতরে হাতরে একুশে ভাষা দিবসে শিকড়ের দেশে অদৃশ্য রফিক বরকত জব্বার শফিউলের ছড়া রক্তের। আবার একুশ, মুক্ত আকাশের দেখা নেই, গলায় দোলা পাকানো বাতাস, চারদিক ঘুটঘুটে অন্ধকার, শিকড়ের ঠিকানা অধরা। শাহবাগের রাজপথে রাজপথে উৎসর্গিত উনচল্লিশটি প্রাণ। ফুলের সমারোহের বদলে তটস্থ মানবতার ছুটাছুটি, পৈশাচিক ভারী বুটের শব্দ, শিকড় দেশে মাতৃভাষার অবদান। অক্ষরে অক্ষরে ঠুকাঠুকি, মেঘনা পদ্মা পাড়ের আতুর ঘরে স্বজন হারানো ক্ষয়িষ্ণু স্মৃতি, বিরাজে কান্নার সুর। ভাষা দিবসে কবিতার খুঁজে আমার প্রত্যাবর্তন।
মনের মধ্যেই গড়ে আসা বাসা। কবি তুমি কলম ধরো, একবার তুমি প্রতিবাদ করো। শহীদের রক্ত বেদিতে ছড়িয়ে ছিটিয়ে আছে কিছু ফুল, ভুলে গিয়ে হবে না তো কোনো ভুল। কবি তুমি কলম ধরো, তোমার কালিতে ইতিহাস গড়ো। বছর ভরে বারবার ফিরে ফিরে আসে শহীদের যেদিন স্মরণ, দুহাত বুকেতে নিয়ে করজোড়ে শুধুই কি সেই একদিন স্মরণ। রক্তের অক্ষরে দিয়েছিল যারা বলিদান, চোখের জলেতে কাঁদে যেন চিরকাল বাঙালির প্রাণ। নমস্কার।